যে ওয়াকফ সংশোধনী বিলের যে আইনটা এনেছে, এই আইনটা আমরা মানব না।
ওয়াকফ সংশোধনী বিল নিয়ে গোটা দেশ সহ রাজ্যে বিভিন্ন জায়গায় প্রতিবাদ দেখা যাচ্ছে। তার ব্যতিক্রম হল না হাওড়ার আমতার বসন্তপুর গ্রামে। এদিন আমতা বসন্তপুর স্কুল মাঠ থেকে বসন্তপুর আলতারা মোড় মাথা পর্যন্ত চলে এক প্রতিবাদ সভা, যারা আয়োজন করে বসন্তপুর ইসলামিক সোসাইটি। দেখা গেল হাজারো মানুষের ভিড়। কারো সাথে সাথে বসন্তপুর অঞ্চলের বিভিন্ন মসজিদের ইমামরা, সমাজসেবী, শিক্ষকেরা রাস্তায় হাঁটলেন। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন আমাদের চ্যানেলে।
তার কারণ একটাই, সকলেই জানেন যে কেন্দ্রীয় সরকার যে কালো আইন আমাদের বিরুদ্ধে এনেছে, মানে আমাদের সকল, মানে শুধু আমাদের ইসলাম ধর্মের বিরুদ্ধে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের বিরুদ্ধে এই আইনটা, যে ওয়াকফ সংশোধনী বিলের যে আইনটা এনেছে, এই আইনটা আমরা মানব না। এই আইনটা আমরা মানতে পারছি না। আমরা আমাদের পূর্বপুরুষের থেকে যারা আমাদেরকে দান করে গেছে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগাহ যেগুলো যা আছে সেগুলো তো হস্তক্ষেপ করছে। এই হস্তক্ষেপ আমরা মানতে পারছি না। আমরা আমাদের সম্পত্তি আমরা রক্ষা করব।
আর আপনাদের কেন মনে হচ্ছে যে কেন্দ্রীয় সরকার আপনাদের অধিকার হরণ করছে?
মনে হওয়ার কারণ তো কিছু নেই, এখানে মনে তো হবে, অবশ্যই হবে। কারণ যে আইনটা এনেছে সেই আইনটা তো সকলের কাছে পরিষ্কার যে আমাদের ইসলাম বিরোধী আইন এটা ওয়াকফ যে সম্পত্তি যেটা আছে, যেগুলো আমরা সকলে জানি, আমরা পূর্বপুরুষের দেখে আসছি যে এই মসজিদটা আমাদের, এই মাদ্রাসাটা আমাদের, এই সম্পত্তিটা আমাদের, সেই সম্পত্তিগুলোর কাছে হরণ করার চেষ্টা করছে, হরণ করে কোনো একটা কোম্পানির কাছে বিক্রি করার চেষ্টা করছে, সেই কোম্পানির মারফতে তারা সবকিছু করবে। এই বিজেপি সরকার যতদিন থাকবে ভারতবর্ষের সম্পত্তি কোনোদিন বজায় থাকবে না। ভারতবর্ষের সম্পত্তি বজায় রাখতে গেলে এই সরকারকে এখান থেকে দূর করতে হবে। দূর করতে পারলে ভারতের সম্পত্তি বজায় থাকবে।
মূলত আজকে যে এই আপনাদের প্রতিবাদ মিছিলের মূল কারণটা কি ছিল?
মূল কারণটা একটাই ছিল, মানুষের কাছে বার্তা পৌঁছানো এবং সমস্ত ধর্মের কাছে বার্তা পৌঁছানো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলকে আহ্বান জানাবো, সকলে আসবেন, এই প্রতিবাদে সামিল হবেন। এই প্রতিবাদ সকলের প্রতিবাদ, আমাদের কোনো ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ না। আমাদের প্রতিবাদটা মূলত আপনার আইনের বিরুদ্ধে, যে আইনটা এনেছে সরকার সেই আইনের বিরুদ্ধে, কোনো ধর্মের বিরুদ্ধে না। আমরা সকলকে আহ্বান জানাবো, সকলকে অনুরোধ করব, আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল করুন, শান্তিপূর্ণভাবে মিছিল করে প্রতিবাদ জানান শান্তিপূর্ণভাবে। মৌলিক অধিকার আপনাদের সংবিধান আমাদের অধিকার দিয়েছে এই প্রতিবাদ করার। তাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে সমস্ত সংগঠন থেকে প্রতিবাদ জানানো হচ্ছে, সকলকে আমরা অনুরোধ করবো আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল করুন, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করুন। আপনারা বিশৃঙ্খলা প্ররোচনায় পা দেবেন না। কোনো এক সংগঠন, কোনো এক দল যারা এই মুহূর্তে এইগুলো চাইছে যে আমরা তাদের প্ররোচনায় পা দিয়ে আমরা কিছু দাঙ্গা সৃষ্টি হোক, সম্প্রীতি নষ্ট হোক, সম্প্রীতি নষ্ট তাদের পকেট ভারী হবে, তারা আগামী দিনে সরকার গঠন করতে তাদের সুবিধা হবে। আমরা এটা চাই না, আমরা এটা করতে দেব না কোনোদিন।
আচ্ছা, আগামী 26শে এপ্রিল একটি ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে ওয়াকফ বিলের বিরুদ্ধে, আপনাদের কি সোসাইটির পক্ষ থেকে কি যাওয়া হবে?
যা হবে ইনশাল্লাহ, আমরা তো সকল চেষ্টা করবো যাবার এবং সকলকে আমন্ত্রণ জানাবো। আর আমাদের ইসলামিক সোসাইটির পক্ষ থেকে আমরা আগামী 26শে এপ্রিল যে সভা মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে ডাকা হয়েছে, আমরা এই সভায় সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং অনুরোধ জানাবো সকলেই শান্তিপূর্ণভাবে আসবেন। শান্তিপূর্ণভাবে এসে আপনারা যে আইনের ব্যাপারে বিস্তারিত ওখানে অনেক অ্যাডভোকেট থাকবেন, অনেক বিশিষ্ট সমাজসেবী থাকবেন, তাদের মুখ থেকে শুনবেন, বুঝবেন যে এই আইনটা কি আইন, এই আইনটা মূলত কি, আমাদের জন্য, আমাদের উপরে কি আক্ষেপ আসতে চলেছে, সেইগুলো আমাদেরকে বুঝতে হবে। আর আরেকটা অনুরোধ করব যে আমরা সকলে কেউ কিন্তু কোনো রকম প্ররোচনায় পা দেবো না। রাস্তাঘাটে অনেক বিপদের সম্মুখীন হতে হবে, তারা চেষ্টা করবে আমাদেরকে দাঁড় করিয়ে সেখান থেকে কোন কিছু মিডিয়াকে দিয়ে প্রচার করানো যে এই সংগঠন থেকে এই অমুক জায়গা থেকে এসে এরা এই ভাঙচুর করেছে। আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো ভাঙচুরের না, উদ্দেশ্য কাউকে ছোট করার না, উদ্দেশ্য কোনো ধর্মকে ছোট করার না। আমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে এই কালা আইন বাতিল করতে হবে, এটাই মূলত উদ্দেশ্য।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম কাজী আব্দুল হালিম।
রিঙ্কু উপরে কর, রিঙ্কু।